নবী বলছেন, আমার উম্মত যদি জাহান্নামে যায় আমি জান্নাতে যাব না। আর আমার আল্লাহ বলছেন, নবীজি আপনি যদি জান্নাতে না যান তাহলে জান্নাত উদ্বোধনে হবে না। এরপর আমার নবীকে উঠানো হবে। আমার নবী ওঠার পরে বলবে যে জিব্রাইলকে, হে জিব্রাইল ভাই, আমার উম্মতগুলো কই, আমার উম্মতগুলো কই, আমার উম্মতকে আমি ওঠার আগে জাহান্নামে দিয়ে দিছ নাকি? জিব্রাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকেই তো প্রথম উঠানো হয়েছে, আপনাকে তো প্রথমে উঠানো হয়েছে, আপনার উম্মতগুলো সব আছে। তারপর আমার নবীজি দূরে যাবে, আল্লাহর দরবারে সিজদায় পড়ে যাবে, বলবে যে মুখে একটাই কথা, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতগুলো কই, আমার উম্মতগুলো কই, আমার উম্মতগুলো আমাকে দিয়ে দাও, আমার উম্মতগুলো আমাকে দিয়ে দাও। সেখানে তো উসমানও আছে, আর হজরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে, আলী আছে, উমর ফারুক আছে, সবাই তো আছে। ওগুলোকে চাইবে না। আল্লাহ বলবে যে আমার উম্মত যেগুলো জাহান্নামের অধীন হয়ে গেছে, এই উম্মতগুলো আমি চাই, এই উম্মতগুলো আমি চাই। সুবহানাল্লাহ। আপনি যদি আমার নবীর উম্মত হয়ে থাকেন, আমার নবীকে ভালোবেসে থাকেন, তাহলে এই ভিডিওটা আরেকটু উম্মতকে দেখার সুযোগ করে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরার আগে এই কালমাটা আল্লাহ পড়ায়ও সব উম্মতকে। সুবহানাল্লাহ।